Quota সংস্কার নিয়ে জাতীয় সংসদে আইন পাশ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সংবাদ সম্মেলনে আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম জানান, রোববার quota সংস্কারের এক দফা দাবিতে বঙ্গভবন অভিমুখে গণপদযাত্রা করে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দেয়া হবে। নতুন কর্মসূচিতে সড়ক অবরোধের bangla ব্লকেড থেকে সরে আসার ঘোষণাও দেন আন্দোলনকারীরা।
সরকারি চাকরিতে quota ব্যবস্থা সংস্কারের দাবিতে পহেলা জুলাই থেকে আন্দোলনে নামার পর রোববার bangla ব্লকেড কর্মসূচি শুরু করে আন্দোলনকারীরা। তাদের এ কর্মসূচিতে সারা দেশ থেকে রাজধানী অনেকটা বিচ্ছিন্ন হয়ে যায়। অবরোধে সড়কে যানবাহন আটকে থাকায় চরম ভোগান্তিতে পড়তে হয় রাজধানীবাসীকে। এমন পরিস্থিতিতে শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সংবাদ সম্মেলনে আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, bangla ব্লকেড কর্মসূচি থেকে সরে এসেছেন তারা। রোববার রাজধানীতে গণপদযাত্রা করে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেয়া হবে।
bangladesh সরকারের জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি সকল চাকরিতে, সকল গ্রেডের সকল চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের লক্ষ্যে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান এবং গণপদযাত্রা। আমাদের এই কর্মসূচির পাশাপাশি সারা বাংলাদেশের অন্যান্য যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলা প্রশাসকের কার্যালয় বরাবর গণপদযাত্রা গণপদযাত্রা করে জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন।
জাতীয় সংসদে আইন পাশের মাধ্যমে quota সংস্কারের আগ পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমাদের যে ন্যায়সঙ্গত যৌক্তিক দাবি, সেটিকে সামনে রেখে আমাদের এই আন্দোলন ততদিন চলমান থাকবে যতদিন কোটার যৌক্তিক সংস্কার হওয়ার মাধ্যমে জাতীয় সংসদে কোনো আইন না পাশ হচ্ছে।
এদিকে quota সংস্কার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে শিক্ষার্থীদের মধ্যে অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে বলে মন্তব্য করেছেন ডিবি প্রধান হারুনুর রশিদ।
ঘটনাটাকে অন্যদিকে ধাবিত করার জন্য কেউ কাজ করছে কিনা। আমাদের ডিবি টিম এবং আমাদের থানা পুলিশ, বিভিন্ন পুলিশ কিন্তু কাজ করছে। কেউ যদি হাইকোর্টের নির্দেশনা না মানে, সুপ্রিম কোর্টের নির্দেশনা না মানে, ওয়েট না করে ওয়েট না করে যদি তারা তারা যদি রাস্তায় নেমে রাস্তা বন্ধ করে, মানে গাড়িতে হামলা করে, তারা ইল পাটকেল নিক্ষেপ করে, এবং আমরা তো ধরে নিতে পারি যে অনুপ্রবেশকারীরাই এই কাজটি করছে।
ওদিকে রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন না করে আন্দোলনকারীদের আদালতের মাধ্যমে সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
তারা যেন উচ্চতর আদালতে যেখানে বিচারটা এটা চলছে সেখানে আসে তাদের কথা বলে, যাতে করে তাদের যদি কিছু থাকে তারা বললে সেই অনুযায়ী তারা আমাদের বিচারপতিদের বিচার করতে সুবিধা হবে, সেইটাও তারা বলেছেন।
অন্যদিকে quota সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলায় জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।